আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আল্লাহর অশেষ রহমতে ভালো আছে ভাইয়া, শুকরিয়া আল্লাহর কাছে।
ভাই আজকে কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে একটা জনপ্রিয়তা গাড়ি দেখাবো, টয়োটা এলিয়ন, দুই হাজার এগারো মডেলের গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাতাশ কাগজ আপডেট পাবেন। দেখেন অরিজিনাল গাড়ি, একবারে যা আছে র অবস্থা পাবেন।
জি
আপনি লাইটটা দেখেন, projection light, fog light install করা আছে। ছাব্বিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আগে পিছে যা আছে অরিজিনালি অবস্থা পাবেন ভাইয়া।
জি
রিংটা এবং চারোটা চাকা আমরা নিজে লাগাই দিছি পনেরো দিন আগে, পুরো।
পনেরো দিন আগে?
জি, পনেরো দিন আগে উনি ভদ্রলোক মনে করেন এক গাড়ি দিয়ে সিএইচআর নিয়েছে আমার থেকে, এই গাড়ি দিয়ে রিপ্লেস আমরা নিয়েছি ভাইয়া।
জি
গাড়িটার ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি, আগে পিছে যা আছে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
দেখেন একটা after market Android player install করা আছে, পুশ স্টার্টের গাড়ি।
পঁচিশ রেটের গাড়ি, তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি হ্যাঁ, তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, আগে পিছে যা আছে গাড়িটা দেখেন একবার র অবস্থা পাবেন ভাইয়া।
দেখেন আপনার এখান থেকে তো যে কোনো গাড়ি অ্যানালাইসিস করে নিতে পারবে
হ্যাঁ, আপনি যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নেবেন, গাড়ি আমার ফ্রেশ আছে। আপনি আগে পিছে যা আছে অরিজিনাল, রিংটা, চাকাটা, চারোটা চাকা আপনি ম্যাক্সিসের চাকা আমি নিজে ইনস্টল করে দিয়েছি ভাইয়া।
ভাই।
আপনি এলপিজি কনভার্সন করা আছে, আমি আমি হ্যাঁ সিক্সটি লিটারের এলপিজি কনভার্সন করা আছে।
এলপিজি করা আছে সিক্সটি লিটারের। তো যারাই একটি এলিয়ন গাড়ি কিনতে চান, সিলভার কালারের খুব সুন্দর একটি গাড়ি, মানে তেল এবং এলপিজি সহকারে, তাদের জন্য আসলে বিশেষ করে এই গাড়িটি
আপনি এলপিজিটাও উনি পাঁচ ছ মাস আগে করছে ভদ্রলোক, এটাও আপনি দেখেন পুরো ভিতরটা দেখলে একবার মনটা ফ্রেশ, একবার ফ্রেশ কন্ডিশনে গাড়ি দেখেন, একবারে রো অবস্থা পাবেন গাড়িটা, যা আছে অরিজিনালি অবস্থা আছে।
খুবই সুন্দর। প্রতিটা জিনিস আপনারা আসলে চাইলে চেক করে নিতে পারবেন, সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, আপনারা যার ইচ্ছা আপনি যে কোনো জায়গায় সুবিধা আছে আপনারা চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। আপনি দেখেন এটা ছাব্বিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা যা আছে অরিজিনালি অবস্থায় আছে।
ভাই এটা কাগজপাতি আপডেট আছে?
এটা কাগজ আপডেট আছে জি, সব প্রতিটা গাড়ি কাগজ আপডেট পাবেন আমাদের কাছে, কাগজ আপডেট ছাড়া গাড়ি না ইনশাল্লাহ।
ভাই নাম ট্রান্সফারে কয়দিন সময় নেন আপনার?
আমাদের নাম ট্রান্সফার দিনা দিনে আমরা করে নেই, সকালবেলা বলে দেই মালিকেরা হাজির হয়ে যায়, পরে আমার নাম ট্রান্সফার করে চলে আসি।
জি ওকে, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই। তো যারাই আসলে এই গাড়িটি কিনবেন, ইঞ্জিনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, তেল এবং এলপিজি করা, খুবই সুন্দর। আর এই গাড়িটি পাবেন বেস্ট কার পয়েন্ট শোরুমে।
জি,
দেখেন খুবই ফ্রেশ ইঞ্জিন রুমটা দেখেন চমৎকার।
এটা কিন্তু তেরোর মডেল না, সরি এটা এগারোর মডেল।
এগারো না?
এটা মনে করেন ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা ভাইয়া গাড়িটা।
আচ্ছা আচ্ছা, খুবই ফ্রেশ।
প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন, একবারে স্টিকার হইতে থেকে বাস যা আছে হান্ডি হইতে একবার অরিজিনাল অবস্থা পাবেন ভাইয়া।
ওকে ভাই, এটার দামটা কত দিবেন বলেন?
এই গাড়িটার দাম চাচ্ছি আমি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাই। এটা
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। লোকেশনটা বলে দেন আপনি।
লোকেশন দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা গাড়ির ঠিক অপোজিটে পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, আরো যদি কোনো তথ্য জানতে চান, যে কোনো গাড়ি চান, এই শোরুমে অসংখ্য গাড়ি পাবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে ফোন দিবেন। Thank you.
জি অবশ্যই জি।